নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি বানাবো পুডিং, ক্যারামেল পুডিং। তো ক্যারামেল পুডিং তো আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে বানাবো সেভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ক্যারামেল পুডিংটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ মতো চিনি, আর নিয়েছি দুটো ডিম। আর দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি এই যে ভিটানিয়া বিস্কিটগুলো থাকে যে, ভিটানিয়া বিস্কুট নিয়েছি তিনটার মতো, একটা একটু ভেঙে গেছে কোনো ব্যাপার না, তো তিনটা বিস্কিট নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমি কি কিভাবে বানাই পুডিংটা, আপনারাও একদিন বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। ক্যারামেলটা বানানোর জন্য আমি এখানে এই যে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আগে দিয়েছি 1 চামচ, তারপর দিলাম 1 চামচ, এখন দিয়ে দিলাম আরও 1 চামচ। তো সামান্য আরও 1 চামচ জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে ভালো করে পুডিংটাকে নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তো চলুন ভালো করে আমি ক্যারামেলটা তৈরি করে নিই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, খুব কম আঁচে ক্যারামেলটা তৈরি করতে হবে। তো খুব কম আঁচে আমি ক্যারামেলটা তৈরি করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কিছুতেই বাড়িয়ে তৈরি করা যাবে না, কারণ কালারটাও নষ্ট হয়ে যাবে আর নিচে থেকে লেগে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে। তো হালকা হাতে আমি এভাবে সুন্দর কালার করে বানিয়ে নিই। খুব সুন্দর ক্যারামেলের কালারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর যে বাটিটাতে আমি পুডিংটা বানাবো সেই বাটিটাতে আমি একবারে ক্যারামেলটা সেট করে দেবো। তো এই যে, তো যে বাটিটাতে আমি পুডিংটা তৈরি করব সেই বাটিটাতে আমি ক্যারামেলটা ঢেলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো এটাকে কতক্ষণ আমি রেস্টে রেখে দেবো, তারপর ওই উপকরণগুলো আমি তৈরি করি। এবার একটা মিক্সিং জারে আমি দুটো ডিম এবার ভেঙে নিয়ে নেব। দিয়ে দিলাম দুটো ডিম। আর এই যে তিনটা বিস্কিট নিয়েছি, দুটো ডিমের জন্য তিনটা বিস্কিট সাফিসিয়েন্ট। আর দিয়ে দিলাম 1 কাপ চিনি। তো দুইটা ডিমের জন্য 1 কাপ চিনি যথেষ্ট। তারপর দিয়ে দেবো একদম রুম টেম্পারেচারে রাখা 1 কাপের মতো দুধ। সবগুলো উপকরণ দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো পাউডার দুধ।
তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাউডার দুধ। এবার ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে আসব। তো একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, আর সব আমার এই যে সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে এনেছি। এবার একটা ছাঁকনি দিয়ে দেবো। এভাবে ছাঁকনি দিয়ে করবো কি, ভালো করে আমি জিনিসটাকে চেলে নেব। চেলে নিলে হবে কি, ব্যাটারটা খুব ভালো তৈরি হবে, আর যে একটু গোটা অংশ থাকে সেগুলো কিছু থাকবে না। তো এখানে একটু ছিল ডিমের গোটা অংশ, সেগুলোকে আমি চালনির সাহায্যে চেলে দিচ্ছি। তো যদি এভাবে চেলে দেওয়া হয় তবে পুডিংটা খুব সফট হয় খেতে। তো চেলে নিলাম আমি। তো সবগুলো উপকরণ তো এই বোলটাতে আমি ঢেলে নিয়েছি। আর এবার দিয়ে দেবো এই যে এখানে ভ্যানিলা ওসেন্স। তো আমার কাছে ভ্যানিলা ওসেন্সটাই অ্যাভেলেবেল ছিল, তো আমি এটাই দেবো। আপনাদের যদি অন্য কোনো ফ্লেভার থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন। তো এই যে 1 চামচের মতো আমি ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিলাম। এটা এ কারণেই দেওয়া যাতে ডিমের যে একটা গন্ধ আছে সে গন্ধটা না থাকে। তো আপনাদের ঘরে যদি কোনো ওসেন্স না থাকে তাহলে আপনারা এটাতে এলাচি থেতো করেও ইউজ করতে পারেন, যাতে করে ডিমের গন্ধটা না থাকে। তো এটাও দিয়ে দিলাম। এখন ভালো করে জিনিসটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে ডিমের গন্ধটা উড়ে যায়। চলুন আমি মিশিয়ে নিই। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এই যে বাটিটাতে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম এতে সমগ্র উপকরণগুলো ঢেলে দেব। তো ঢেলে দিলাম। তারপর এদিকে একটা বড় সাইজের আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, আর দিয়ে দেবো খানিকটা জল। জলও দিয়ে দিলাম। এবার বাটিটাকে আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি এভাবে ঢেকে দেব। ঢেকে দিয়ে প্রথমে গ্যাসের আঁচটাকে 10 মিনিটের মধ্যে খুব বাড়িয়ে তৈরি করে নেব। তারপর 10 মিনিট পর আরও 20 মিনিট আমি একদম লো আঁচে জিনিসটাকে বানিয়ে নেব, পুডিংটাকে বানিয়ে নেব। তো সমস্ত পুডিং তৈরি করে আমি আবার ফিরে আসছি। এইভাবে 20 থেকে 25 মিনিট হয়ে গেল। আমি এবার ঢাকাটা তুলে দেব। ঢাকাটা তুলে দিলাম, দেখতেই পাচ্ছেন বেশ হয়ে গেছে। তো হয়েছে কি না সেটা আরেকটু শিওর করার জন্য আমি এভাবে একটা চাকু ঢুকিয়ে দেখব।
চাকুটার গায়ে দেখতে পাচ্ছেন লাগেনি, এই যে চাকুটার গায়ে লাগেনি, তার মানে হয়ে গেছে পুডিংটা। তো এখন গ্যাসটা বন্ধ করে দেব, বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। রুম টেম্পারেচারে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। তো বেশ আমি ঠান্ডা করে জিনিসটাকে কেটে নিয়েছি পুডিংটা, আর দেখতে পাচ্ছেন কি সফট আর কি সুন্দর হয়েছে। এই যে এরকম একদিন আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, বিস্কিট দিয়ে পুডিং, ক্যারামেল বিস্কুট পুডিং কি ভালো হয়েছে না দেখতে। আমি একটু কেটে দিয়েছি, আমি আরেকটা পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার ভিডিওটা এ পর্যন্তই রইলো। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা লাইক, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখেন। তো অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা like, comment, share করে দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে যাতে সাবস্ক্রাইব করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.